সন্তান দুটো আছে, সন্তানদের জন্য আমাকে বাঁচতে হবে, তাদেরকে দেখাশোনা করতে হবে।
আপনাদের জন্য আমাকে গোটা বাংলাদেশের মানুষ চেনে। তাই আমি আমার জন্য কিছু কোনোদিন চাইনি আপনাদের কাছে। একটু হাত জোর করে আপনাদেরকে বলতেছি, যেটুকু এই অসহায় পরিবারটা একদম মনে করেন যে নদী ভাঙনের থেকে খারাপ, নদী ভাঙনের থেকে খারাপ, এটাও খারাপ, ভয়ঙ্কর অবস্থায় আছে এখন বর্তমান। দুটো বাচ্চা আছে ছোট ছোট, দেখলে আমার সহ্য হচ্ছে না, আমার চোখের পানি চলে আসতেছে।
মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি মানুষের অটো চালাইতাম, আমার ছিনতাইকারীর হাতে পড়ছিলাম, পড়ার কারণে রডের বাড়ি খেয়েছিলাম, কিডনিতে আঘাত পাইছিল। দীর্ঘ এটা অপারেশন করার পরে, অপারেশন করছি, অপারেশন করার পরে আমার যা সামর্থ্য ছিল সব মনে শেষ। এখন বর্তমান কিডনিটা ড্যামেজের দিক চলে গেছে, বুঝতে পারিনি। ওষুধ পানি খাই খাই ব্যথা থামাই রাখছিলাম, কিন্তু কোনোতে কাজ হয়নি। এখন রিপোর্টে আসে কিডনিটা কেটে ফেলতে হবে, আমার 0% হয়ে গেছে। এই কানও বাড়ি দিয়েছিল আমার রড দিয়ে, কানটা অপারেশন করছি। ছোটো ছোটো দুটো বাচ্চা আছে আমার, তাদেরকে দেখতে পারতেছি না, সংসার টানতে পারতেছি না ঠিক মতন। আপনাদের সহযোগিতায় আমার এই অপারেশনটা সাকসেস করতে যেন পারি, আপনারা সকলে মিলে আমাকে একটু সাহায্য করুন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আমাদের সকলে মিলে আমাকে একটু সহযোগিতা করুন। আমি ছাড়া আমার পরিবারের কেউ নাই, আমি একমাত্র উপার্জনওয়ালা। আমার উপর দিয়ে এই পরিবারটা চলে। সকলে মিলে আমাকে একটু সাহায্য করুন।
ঘরে জিনিসপত্র বিক্রি করে ফেলাইছি আমি চিকিৎসার কারণে। সকলের সহযোগিতা চাই, যেন সামনে আমি আমার স্বামী সন্তানকে নিয়ে চলে খেতে পারি। এখন এমন অবস্থা হয়ে গেছে, খাওয়া তো দূরের কথা, বাচ্চা কাচ্চা লেখাপড়াও করাতে পারতেছি না আমি। এখন নিজের আত্মীয় স্বজন থাকতেও বর্তমানে আমাদের কেউ নেই। কারণ আপনাদের কাছে একটা অনুরোধ, সবাই যেন আমার পাশে একটু দাঁড়ান, যেন আমি আমার স্বামীকে নিয়ে সুস্থভাবে খাইয়ে দাইয়ে বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারি আমি।
আমার জন্য সবাই দোয়া করে দিও।
4 মাস হয়ে যাচ্ছে, আমি ভাড়া নেই নাই, এখনও নেই নাই ওনার কাছ থেকে। কেননা আমি দেখতেছি যে ওনার অসুবিধা খুব, তাই দিতে পারতেছে না। কখনো আমাকে চলাইতে হচ্ছে, মাঝে সাঝে আমাকেও চলাইতে হচ্ছে টাকা দিয়ে। তো ভাড়া আমি কিভাবে চালাবো?
তবে আপনারা দয়া করে এই পরিবারটার পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন। যদি কাল কেউ পয়সা দিয়ে সহযোগিতা না করতে পারেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবার কাছে আমার অনুরোধ থাকলো, প্লিজ আপনারা ভিডিওটা যতদূর পারেন আপনারা শেয়ার করে দিবেন, যার কাছে পৌঁছুক। এবং কন্টেন্ট ক্রিয়েটর হোক বা সাধারণ কোনো মানুষ হোক, যত আম জনতা আছে, যার সামনে পড়বে আপনারা ভিডিওটা শেয়ার দিবেন দয়া করে। আমার মুখের দিকে দেখে, আমার যারা ভালোবাসার মানুষ, আমাকে যারা ভালোবাসেন, আমি চাই সবাই এই লোকটার পাশে দাঁড়ান।
আমার বিকাশ পার্সোনাল নাম্বার 01747385094।
ছোট ছোট বাচ্চা দুটোর মুখের দিক দেখিয়ে আপনারা এই কাজটা করবেন। আমি আশা করি আপনাদের কাছে আমি চাইছি একটা জিনিস আমি পাবো। এই মুখ নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি দাঁড়াইছি, আমি পাবো।